জিলহজ মাস যখন আসে তখন গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে, যে আমল করার জন্য ওযু করার প্রয়োজন নেই, যে আমল করার জন্য গোসল করার প্রয়োজন নেই, যে আমল করার জন্য নামাজের মুসল্লাতে বসা থাকার দরকার নেই। সে আমলটা কি? আপনাদের মনে কৌতূহল জাগছে, এমন কোন আমল রয়েছে যে আমলের জন্য গোসল করার প্রয়োজন নেই, ওযু করার প্রয়োজন নেই, নামাজের মুসল্লাতে বসার দরকার নেই? সেটাকে বলা হয় তাকবীর, তাহলিল, তাহমিদ। জিলহজ মাস আসলেই আপনি এই তাকবীর, তাহলিল, তাহমিদ আপনি উচ্চারণ করতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার রিপিট করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যগুলো আপনি উচ্চারণ করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলো উচ্চারণ করার ব্যাপারে আপনাকে তাগিদ করেছেন, বলছেন বারংবার বারংবার যখনই সুযোগ পাও তখনই তুমি পড়ো, যখনই সুযোগ পাও তখনই তুমি পড়ো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীর, এ তাহলিল, এ তাহমিদগুলো আমরা বেশি বেশি করে উচ্চারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।